তো দেখা যাচ্ছে একটা নতুন কিন্তু ডিজাইনের ভিতরে, ইউনিক ডিজাইনের, এই যে ছোটোর ভিতরে কিন্তু আরেকটা ডিজাইনেবল একটা bag, অসাধারণ কিন্তু জিনিস ছিল নাকি?
হ্যাঁ, নতুন এবং ইউনিক ডিজাইনের এক। হ্যাঁ, বাকিগুলো চাইনিজ ছিল, এখন আমি কি আপনার যা দেখাবো এদিকে এগুলো কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট।
এটা কিন্তু Malaysian product. ও এই যে দেখেন কতটা কোয়ালিটিফুল, কতটা ডিজাইনেবল।
হ্যাঁ, আপনার হুম কোয়ালিটি ফুল, এটাও Malaysian product.
ওকে, এটাও মালয়েশিয়ান নাকি? দেখ, ও আচ্ছা, আমরা চেম্বার কয়টা দেখি?
হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না যে প্রোডাক্টটা কতটা স্মুথ। এটা দেওয়া আছে, খুব স্মুথলি খুলবে।
এখানে একটা সিস্টেম আছে। ওকে, আর সাইড দিয়েও কিন্তু জিপার সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, সাইড দিয়ে যে জিপার দেওয়া আছে, দুই সাইডে দুইটা জিপার দেওয়া।
দুই পাশ দিয়ে কিন্তু দুইটা। তো ভাই এতক্ষণ তো দেখালেন বড় সাইজের ব্যাগগুলো, তা এখন যারা চাচ্ছেন ছোট সাইজের তাদের হতাশ হওয়ার কিছু নেই, ছোট সাইজের গুলো এই ভিডিওতে পাবে নাকি?
হ্যাঁ, ছোট সাইজের মধ্যে। হুম হুম হুম
ওকে, তো দেখা যাচ্ছে একটা নতুন কিন্তু ডিজাইনের ভিতরে, ইউনিক ডিজাইনের ভিতরে, অসাধারণ কিন্তু, একদম ছোটর ভিতরে যারা চাচ্ছেন।
হ্যাঁ, নতুন এবং ইউনিক ডিজাইনের একবারে। অনেকে চাচ্ছেন এরকম একটি bag নিয়ে আপনার যে কোনো পার্টি অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ ভিউয়ার্স।
হুম
আচ্ছা, আমরা সময় নষ্ট করবো না, আমরা একটু ভিতরটা দেখাই।
হ্যাঁ,
এটার ভিতর কয়টা কালার হয়?
এটার মধ্যে আপনার চারটা পাঁচটা কালার হয়।
চার পাঁচটা করে কালার। স্পেস কিন্তু ভালোই আছে, ছোট হলেও কিন্তু স্পেস কিন্তু ভালো স্পেস আছে, পয়েন্ট পকেটও আছে, সাইড লং বেল্টও আছে, শোল্ডারও ইউজ করতে পারবেন, শোল্ডারও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই স্পেস অনেক বড়। হ্যাঁ, আবার ভিতরে কিন্তু একটা পয়েন্ট পকেটও দেওয়া আছে, সাথে একটি লং বেল্ট। আপনি চাইলে এটা হাতেও ক্যারি করতে পারেন, চাইলে আপনার এটা হ্যাঁ শোল্ডারও ইউজ করতে পারবেন।
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে আপনার চার পাঁচটা কালার হয়।
এই যে ব্রাউন কালার, এটা ব্রাউন কালার ভিউয়ার্স, এটা হলো off White, আর ব্ল্যাক কালার, এগুলো তো হয় নাকি?
হ্যাঁ, off white. হ্যাঁ, এগুলো হয়।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিভিন্ন কালার আছে। এর প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা অবশ্যই।
ওকে, ডিসকাউন্ট তো হবে কিছুটা, কিছুটা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এগুলো আমরা একটু শেষ করে দিই।
হুম, এরপরে আপনার এই প্রোডাক্ট যারা একটু ছোটর মধ্যে একটা হ্যান্ডব্যাগ খুঁজতেছেন তাদের জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
হ্যাঁ, এটার কিন্তু আবার লং বেল্টও আছে সাথে।
ওকে, ভিতরের সাইডটা আমরা একটু দেখি। প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে।
হ্যাঁ, লং বেল্ট আছে অবশ্যই।
এগুলো কিন্তু মোবাইল, এগুলা সবই ক্যারি করতে পারবেন। আর চিপার কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি।
হুম
এগুলো তো সব চাইনিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ প্রোডাক্ট।
এটার সাথে কিন্তু আপনার দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট এবং একটা লং বেল্ট।
দুইটা বেল্ট, লং বেল্ট দুইটা পেয়ে যাবে।
হ্যাঁ, দুইটা পেয়ে যাবেন।
আর এটা কি ডিজাইনের জন্য?
হ্যাঁ, এটা স্টাইলিশের জন্য, ডিজাইনের জন্য দেওয়া হয়েছে।
ওকে, সাইডে কিন্তু অ্যাটাচ করে নিতে পারেন।
হ্যাঁ,
ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে অনলি পনেরোশত পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আমরা দেখি এই যে আরো ডিজাইনের কিছু কালেকশন।
হুম, এটার মধ্যে আরেকটা কালার।
ও, এটার ভিতরে আরেকটা কালার, ব্রাউন কালার টাইপের।
হ্যাঁ, Brown colour.
ওকে, আরো কালার হয়, বিভিন্ন কালার, আপনি এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কালার হয়।
এই যে ছোটোর ভিতরে কিন্তু আরেকটা ডিজাইনেবল একটা bag, অসাধারণ কিন্তু। ওকে, এটা ভিতর সাইডটা আমরা একটু দেখি, বেল্ট সিস্টেম। ওকে, এটার ভিতরে কিন্তু চেম্বার অনেকগুলো আছে। মেন চেম্বার হলো জিপার সিস্টেম, আর দুই পাশ দিয়ে অপশন আছে নাকি?
হুম, অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, জিপার সিস্টেম। হ্যাঁ, আবার ভিতরে একটা লং বেল্ট আছে।
লং বেল্ট আছে। ওকে, বের করতে হবে না, এটা আর মোটা বেল্টের ভিতরে।
এই লং বেল্ট। হুম,
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, তারপর আর একটু ছোটোর ভিতরে, হ্যাঁ এগুলো আর একটু ছোটোর ভিতরে।
হুম, আরেকটু ছোটর মধ্যে যারা চান সবচাইতে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা, অন্তত পক্ষে বাইরের একটা লেটেস্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ চান তাদের জন্য এটা কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট।
ওকে, মালয়েশিয়ান।
হ্যাঁ, মালয়েশিয়ান।
ওকে, এতদিন বাকিগুলো কিন্তু চাইনিজ ছিল নাকি?
হ্যাঁ, বাকিগুলো চাইনিজ ছিল, এখন আমি কি আপনার যা দেখাবো এদিকে এগুলো কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট।
এটা কিন্তু Malaysian product.
হ্যাঁ, ইউনিক প্রোডাক্ট।
ওকে, আমরা ইউনিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, ভিতরের সাইডটা আমরা একটু দেখি। কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এই যে মেন চেম্বার একটা,
হুম, মেন চেম্বার একটা, হ্যাঁ ভিতরে কিন্তু অপশন আছে।
ভিতরে কিন্তু আরো অপশন আছে কিন্তু, হ্যাঁ, আর লং বেল্ট তো আছে সাথে, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে।
আর হ্যাঁ, লং বেল্ট তো থাকছে, সবগুলোর সাথে কিন্তু লং বেল্ট আছে
ভিউয়ার্স, এত কালেকশন তো এই কারণে আমি একটু দ্রুত করছি, যারা ইমো জানতে চান আরো বিস্তারিত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, এটার ভিতরে আর কি কালার হয়?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, কালার হয়, হুম, কালার হয়, কালার গুলো দেখাই, আপনার প্রাইসটা বলতেছি।
কালারও দেওয়া যাবে, বিভিন্ন কালার। ওকে, এটা প্রাইস কিরকম? ও, কালার তো আছে না, এটার ডিজাইনটা তো ভিন্ন নাকি?
হুম, হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্ন হলেও কিন্তু প্রোডাক্ট এক এক, হ্যাঁ একই প্রোডাক্ট, একটু পার্থক্য।
প্রোডাক্ট একই নাকি? একই প্রোডাক্ট, একটু পার্থক্য আর কি ফ্রন্ট সাইডের ডিজাইনটা।
হ্যাঁ,
ওকে, এই দুইটা কালার নাকি?
তো হ্যাঁ, এটার মধ্যে আপনার হ্যাঁ চার পাঁচটা কালার হয়।
দুইটার ডিজাইন। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে আজকের এই ভিডিওর জন্য স্পেশাল অফার মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তাও Malaysian product.
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, মালয়েশিয়ান প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
অরিজিনাল প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন।
হাতে নিলে বুঝতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি, দ্রুত করি।
এরপরে আরেকটা হচ্ছে আপনার এর হুম কোয়ালিটি ফুল, এটাও Malaysian product.
এই যে দেখেন কতটা কোয়ালিটিফুল, কতটা ডিজাইনেবল। ওকে, এটাও মালয়েশিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ
দেখেন, হ্যাঁ, মিন মিন, এটারও তো কালার হয় নাকি?
হ্যাঁ, এটারও চার পাঁচটা কালার হয়।
ওকে, আমরা ভিতরের সাইডটা একটু দেখি। আনকমন, আনকমন যারা ইউনিক চাচ্ছেন তাদের জন্য এক একমাত্র স্পেশাল লেদারই পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রোডাক্টগুলো।
হুম, সাথে কিন্তু একটা লং বেল্ট আছে ভিতরে।
লং বেল্টও আছে। ওকে, যে কয়েন পকেটও আছে ভিতরে।
হ্যাঁ, পয়েন্ট পকেটও আছে, খুবই উন্নত এবং লেটেস্ট কোয়ালিটির।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি। দেখেন আরেকটা ডিজাইনেবল কিন্তু অসাধারণ কিন্তু।
আর একটা প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, মালয়েশিয়ান প্রোডাক্ট।
ওকে, বাইরের মালয়েশিয়ান বললেন না? আচ্ছা, ভিতরের সাইডটা আমরা একটু দেখি। মেন চেম্বার মিডলে একটা, তারপরে দেখেন দুই সাইডে কিন্তু আরো দুইটা অপশন আছে, লং বেল্টও আছে।
হুম, ভিতরে কিন্তু একটা লং বেল্ট আছে, আপনি এটা হাতেও নিতে পারবেন, আবার শোল্ডারও নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
হ্যাঁ, এটার প্রাইস পড়বো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইটা
তারপর আমরা আরেকটা দেখি, এটা আরেকটা ডিজাইন, একই প্রাইস।
একই প্রাইস। হ্যাঁ, জাস্ট হ্যাঁ মডেলটা একটু ভিন্ন,
ভিতরের সাইড দেখি, ভিতরে কি একই নাকি না পার্থক্য আছে?
না একটু পার্থক্য আছে।
মোটামুটি একই আসলে, কাছাকাছি পার্থক্য আছে, প্রত্যেকটার সাথেই থাকবে।
হ্যাঁ, লং বেল্ট কিন্তু প্রত্যেকটার সাথেই আছে, চোদ্দশো পঞ্চাশ মাত্র।
ওকে, চোদ্দশো পঞ্চাশ নাকি? ওকে, নেক্সট আমরা দেখি, দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
হ্যাঁ, এরপরে আরেকটা মডেল হচ্ছে এইটা, সবচাইতে প্রিমিয়াম এবং লেটেস্ট কোয়ালিটির। এটাও কিন্তু মালয়েশিয়ান প্রোডাক্ট।
দেখেন কতটা ইউনিক প্রোডাক্ট, হ্যাঁ কতটা ইউনিক।
এটা যতক্ষণ পর্যন্ত আপনি নিজের হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা বুঝতে পারবেন না যে প্রোডাক্টটা কতটা স্মুথ।
এগুলো সচরাচর সব জায়গায় দেখেন না ভিউয়ার্স। ও আচ্ছা, আমরা চেম্বার কয়টা দেখি?
এটা হ্যাঁ, দুইটা দুইটা চেম্বার।
এখানে একটা, পিছনে একটা নাকি দুইটা চেম্বার?
হ্যাঁ,
একটু দেখি আমরা ভিতরটা। এই যে দেখেন ফ্রন্ট সাইডে একটা চেম্বার, লং বেল্ট আছে, অনেকগুলো অপশন আছে, হ্যাঁ অনেকগুলো চেম্বারের অপশন আছে ভিতরে।
হুম, সাথে লং বেল্ট থাকছে, অনেকগুলো অপশন আছে এটার মধ্যে।
ওকে, আমরা পিছনের একটু চেম্বারটা দেখাই।
এই যে পিছনে কিন্তু লং বেল্ট আছে, চেম্বার আছে।
হ্যাঁ, এটা অর্থাৎ দুই দিক থেকেই কিন্তু খোলার অপশনটা থাকে, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে।
এবং
প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, তাও মালয়েশিয়ান product।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, এত সুন্দর কিন্তু Malaysian original product কিন্তু পেয়ে যাচ্ছে পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, এরপর আর কি আছে?
এরপরে আরেকটা মডেল হচ্ছে এইটা,
ওকে, আমরা দেখেন এই যে হ্যান্ডেলটা দেখেন কতটা কোয়ালিটি ফুল, হ্যাঁ ডিজাইনেবল।
হুম, কোয়ালিটি ফুল একবারে।
ওকে, ভিতরের সাইডটা আমরা একটু দেখাই। প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট থাকবে ভিউয়ার্স।
হুম, অবশ্যই।
এই যে দেখেন এটার কিন্তু হিউজ স্পেস। ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি,
নেক্সট আমি এই প্রোডাক্টটা দেখেন, এটা সবচেয়ে লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
দেখেন কোয়ালিটি ফুল
এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না, চাইনিজ প্রোডাক্ট না, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান একটা প্রোডাক্ট।
মালয়েশিয়ান, কি সুন্দর একটা লোগো দেওয়া, হ্যাঁ মালয়েশিয়ান প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন বাংলাদেশে বসেই।
হ্যাঁ, হুম,
ওকে, আমরা একটু ভিতরের সাইডটা দেখি, খোলা আছে?
অবশ্যই।
ওকে, হিউজ স্পেস কিন্তু, হ্যাঁ হিউজ স্পেস। আপনার ছোটখাটো ড্রেসও রাখতে পারবেন এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
লং বেল্ট আছে, জিপার সিস্টেম আছে, এদিক দিয়ে কয়েন পকেট সিস্টেম আছে।
হুম, পয়েন্ট পকেট আছে, সাথে একটা লং বেল্ট।
ওকে, এটা প্রাইস কিরকম? এটার ভিতরে দুইটা কালার নাকি, ব্লু আর ব্ল্যাক, আরো কালার তো হয় নাকি?
হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ, কালার হয়, কালার হয়, আপনার যে কালারই লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমরা কালারটা পৌঁছে দেবো।
আচ্ছা, প্রাইস কিরকম এটার? কিরকম প্রাইস?
এটার প্রাইস পড়বো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা মালয়েশিয়ান প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, তাও আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা আমরা বলে দিই, আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এত সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আগে বলছে স্পেশাল লেদার হাউস থেকে আজকে স্পেশাল অফার চলবে, তাই সবগুলোর মধ্যে স্পেশাল offer চলতেছে।
Special product offer, special offer plus special কিন্তু প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন। এটা দেখাইছি আমরা, এই যে আরেকটা ছোটর ভিতরে,
হ্যাঁ, না এটা, হ্যাঁ, হুম, আর একটা কোয়ালিটি যারা সাইড ব্যাগ নিতে চান একটা, এটাও কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
অসাধারণ কিন্তু কোয়ালিটি ফুল। ওকে, চেম্বারটা দেখাই, লং বেল্টও আছে, জিপার সিস্টেম আছে, অনেক অপশন আছে কিন্তু ভিতরে, হ্যাঁ ভিতরে অনেক অপশন আছে।
হ্যাঁ, চেম্বারটা দেখার সাথে কিন্তু একটা লং বেল্ট থাকবেই। হুম, জিপার সিস্টেম, অনেক অপশন আছে। হুম,
ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আপনি অন্য কোনো শপ থেকে কিনলে আপনাকে অন্তত পক্ষে ষোলোশো টাকার মতো গুনতে হবে, কিন্তু আমাদের কাছে যদি আর নেন, আমাদের কাছ থেকে আজকের স্পেশাল অফার মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকার ভিতরে এত সুন্দর বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর দেখেন আরো কোয়ালিটি ফুল কত সুন্দর কালেকশন।
হুম হুম, এর মধ্যে আর একটি লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু এমবস, এমবস করা নাকি, এমবস টাইপের, হাতে বাজে, সুন্দর কিন্তু এখানে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কি মালয়েশিয়ান Chinese product?
না এটা আমাদের চাইনিজ প্রোডাক্ট আবার।
ওকে, আমরা একটু ভিতরের সাইডটা দেখাই, হ্যাঁ ভিতরের সাইডটা দেখাই। এই যে দেখেন কতগুলো চেম্বার, কতগুলো চেম্বার দেখতে পাচ্ছেন, অনেকগুলো চেম্বার, long belt আছে।
সাথে কিন্তু একটা লং বেল্ট আছে। হ্যাঁ হ্যাঁ, চেম্বার অনেকগুলো আছে এবং সাথে একটা long belt, long belt থাকবেই।
ওকে, এটার ভিতরে কালার তো হবে নাকি?
হ্যাঁ, কালার হয়। এটা এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কিরকম এটার? সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি, এই যে দেখেন আরেকটা কোয়ালিটি ফুল, হ্যাঁ ওকে কোয়ালিটি ফুল।
হুম হুম, জিঙ্ক কোয়ালিটি। হুম, এটা কিন্তু পিছনে আবার একটু কিন্তু জিপার দেওয়া আছে, খুব স্মুথলি খুলবে।
আমরা ব্যাক সাইডটা দেখাই, পিছনে একটা জিপার সিস্টেম আছে। ওকে, আর সাইড দিয়েও কিন্তু জিপার সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, সাইড দিয়েও যে জিপার দেওয়া আছে, দুই সাইডে দুইটা জিপার দেওয়া আছে।
দুই পাশ দিয়ে কিন্তু দুইটা জিপার সিস্টেম আছে, মিডলে একটা চেম্বার।
হুম, মিডলে একটা।
ওকে, দেখেন
আপনার কিন্তু সবগুলোর সাথে কিন্তু একটা আপনার লং বেল্ট অবশ্যই থাকবে, লং বেল্ট।
থাকবে। ওকে ওকে, এটার ভিতরে কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার পাঁচ ছয়টা কালার হয়।
পাঁচ ছয়টা। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো, ওকে
স্পেশাল অফার, স্পেশাল অফার, আজকের ভিডিওর জন্য স্পেশাল অফার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা দেখি, এগুলো কিন্তু কালার আছে ভিউয়ার্স, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ডিটেলস জানার জন্য। ওকে, তারপর আমরা আরো প্রিমিয়াম কোয়ালিটি,
এরপরে হ্যাঁ আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু আপনার লেডিস ব্যাগ, যার কোন না, যার না বললেই নয়, ক্লাসিক ব্র্যান্ড।
ওকে ওকে ক্লাসিক ব্র্যান্ডের সবচেয়ে মোস্ট পপুলার চাইনিজ একটা ব্র্যান্ড।
হ্যাঁ, মোস্ট পপুলার কোয়ালিটি।
ওকে, অসাধারণ কিন্তু, হ্যাঁ ক্লাসিক, ক্লাসিকের কিন্তু অসাধারণ কিন্তু ব্যাগগুলো আমরা একটু বাই করি। এটার ভিতরে অনেকগুলো কালার হয়, সাত আটটা কালারের কালার হয়।
হ্যাঁ, এটার মধ্যে আপনার সাত আটটা কালার হয়।
হ্যাঁ ওকে, এটার তো লং বেল্ট হবে নাকি?
হ্যাঁ, লং বেল্ট শর্ট বেল্ট দুইটাই আছে।
দুইটাই আছে।
হ্যাঁ, এটা আমি একটা আপনার একটা দেখাই,
ওকে, এই যে দেখেন
আপনি চাইলে এখানে আপনার লং বেল্টও ইউজ করতে পারবেন, আবার যদি চান আপনার শর্ট বেল্টও ইউজ করতে পারবেন।
বেল্টের, এই যে শর্ট বেল্টটা দেখেন কতটা ডিজাইনেবল, হ্যাঁ মণিমুক্তা দিয়ে তৈরি।
হ্যাঁ
ওকে, অসাধারণ কিন্তু, ভিতরে কিন্তু অনেকগুলো অপশন আছে নাকি?
হ্যাঁ, অপশন আছে ভিতরে আপনার তিনটা অপশন দেওয়া আছে।
মোটামুটি অপশন আছে, তিনটা অপশন আছে। ওকে, তো এটার কি কালার আছে এখানে নাকি?
হ্যাঁ, কালার আছে এটার
আচ্ছা, কালারটা দেখে তারপর আমরা প্রাইসটা বলি। দেখেন এই যে ক্লাসিকের ভিতরে maroon colour, black colour, maroon colour, আরো বিভিন্ন কালার তো হয় নাকি?
আপনার, হ্যাঁ মেহরুন colour, এটারও ঠিক হ্যাঁ সেম সিস্টেম। আরো অনেক কালার আছে, স্কাই ব্লু আছে, মানে লাইট ব্লু, অনেক রকমের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার যত রকম চান সমস্যা নেই, প্রায় সাত আটটা কালার হয় এটার মধ্যে, সবগুলো কালার আছে।
ওকে, সবগুলো সবগুলো কালারই দেওয়া যাবে। ওকে, তাই আমরা প্রাইসে যাই নাকি?
হুম,
এটার ভিতরে তো এই তিনটা কালারই দেখলাম, মেরুন কালার, ব্ল্যাক কালার আর এদিক দিয়ে স্কাই ব্লু।
হ্যাঁ হ্যাঁ কালার আছে, স্কাই ব্লু, হ্যাঁ কালার আছে, কালো হয়, আরো অনেক অনেক কালার আছে।
হ্যাঁ, স্কাই ব্লু। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বো মাত্র আজকের এই ভিডিওর জন্য স্পেশাল লেদার হাউস থেকে স্পেশাল অফার মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা, একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা স্পেশাল অফার শুধু আজকের এই ভিডিওর জন্য।
ওকে, অসাধারণ কিন্তু ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। ওকে, তারপর আমরা দেখি আরো প্রিমিয়াম কোয়ালিটি আছে চাইনিজের ভিতরে, এটাও ক্লাসিকের নাকি?
হুম হুম ক্লাসিকেরই
ওকে, তো আমরা দেখি ভিতরের সাইডটা দেখি কি অবস্থা। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন দেখেন অসাধারণ ভাইরাল প্রোডাক্ট কিন্তু।
সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির এবং যেটা সবচাইতে ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, লাইট sky blue
এই যে দেখেন sky blue, light sky blue, দেখেন কতটা অসাধারণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটা আপনার যে কোনো আপনার লোকে দেখবে এটা, তাদের কিন্তু অবশ্যই চয়েস করার মতো একটা প্রোডাক্ট,
ওকে, এগুলো কিন্তু যমুনা, বসুন্ধরা এগুলাতে কিন্তু হিউজ প্রাইসে তারা সেল করে থাকে।
হিউজ প্রাইস। হ্যাঁ, কিন্তু আমরা আজকে স্পেশাল লেদার হাউস থেকে স্পেশাল অফারে ছাড়বো এটা আজকের ভিডিওর জন্য।
ওকে, কম প্রাইসে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকগুলো কালার হয়, কিন্তু আপনার জায়গা শর্ট পেলে আমি কিন্তু সব কালার দেখাতে পারছি না।
ওকে, এটা কালার আছে আর? আচ্ছা, কালার আমরা দেখাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে যে স্কাই ক্লাসিকের পিছনে যে আপনার যেগুলো, এগুলো তো একই নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ একই প্রোডাক্ট।
এগুলো একই প্রোডাক্ট, সেম প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, এটার মধ্যে কালো হয়, মেহরুন হয়, তা আরো অনেকগুলো কালার হয়, প্রায় সাত আটটা কালার হয়।
বিভিন্ন কালার হয়। এটা মনে হয় আরেকটা কালার নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্লাসিকের আরেকটা মডেল।
আরেক আরেকটা মডেল। আচ্ছা দেখি।
হ্যাঁ, আরেকটা মডেল আমি এটাও দেখাই।
ওকে, তা আচ্ছা এটা আগে শেষ করি, হ্যাঁ মডেলটা পরে দেখাবো। এটা এগুলোর ভিতরে যে আরো অনেকগুলো কালার হয় নাকি?
হ্যাঁ, অন্তত ছয় সাতটা কালার হয়।
আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বো মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
আপনি নিউ মার্কেট যান, বসুন্ধরায় যান, যেখানে যান দেখবেন আপনাকে ন্যূনতম এটা আঠাশশো থেকে তিন হাজার টাকা গুনতে হবে এই প্রোডাক্টটি ক্রয় করার জন্য।
ওয়াও, আচ্ছা আচ্ছা, একমাত্র
আর আমাদের স্পেশাল লেদার হাউসের আজকে স্পেশাল অফার, স্পেশাল অফার মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র একুশশো একুশশো পঞ্চাশ টাকা। তারপর কিছুটা ডিসকাউন্ট হবে নাকি?
আহ, আচ্ছা সমস্যা নেই, পসিবল।
হালকা কিছু ডিসকাউন্ট পসিবল? আচ্ছা, চ্যানেলের নামটা অবশ্যই বলবেন, তাহলে ডিসকাউন্ট পাবেন, আদারওয়াইজ কিন্তু ডিসকাউন্ট পাবেন না।
হুম হুম এটার কিন্তু আবার পিছনেও কিন্তু একটা জিপার সিস্টেম দেওয়া আছে, অসাধারণ কোয়ালিটি।
সে জিপার আছে। ওকে, অসাধারণ কিন্তু। ভিতরের সাইডটা আমরা একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন মেন চেম্বার,
হ্যাঁ, মেন চেম্বার, সাথে একটা লং বেল্ট।
লং বেল্ট থাকবে, দুই সাইডে দুইটা কিন্তু চেম্বার আছে।
হ্যাঁ হুম এখানে একটা পয়েন্ট পকেট, এগুলো থাকবেই।
হ্যাঁ, আর ছোট কয়েন পকেট এগুলো তো আছেই। ওকে, তো ঠিক আছে, একুশশো পঞ্চাশ টাকায় এই মডেলটা পেয়ে যাচ্ছেন।
হুম
ওকে, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখি।
এরপরে ক্লাসিকের আরেকটা মডেল,
দেখেন কতটা কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি.
সবচাইতে কোয়ালিটিফুল এবং কি সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির bag.
Okay, model number দিয়ে সার্চ দিবেন গুগলে, সবকিছু ইনফরমেশন কিন্তু চলে আসবে।
হ্যাঁ
এই যে পিছনে একটা চেম্বার আছে।
চলে আসবে অবশ্যই। পিছনে কিন্তু একটা সুন্দর জিপার দেওয়া আছে, এটা আবার ভিতরে।
ওকে, ফ্রন্ট ফ্রন্ট সাইডে আমরা একটু দেখাই।
হুম
এই যে দেখেন
হ্যাঁ, সাথে কিন্তু একটা long belt, long belt থাকবেই সব সব কিছুর সাথে, ঠিক আছে।
long belt আছে। ওকে ওকে, ভিতরে কিন্তু হিউজ স্পেসের, আর ছোটখাটো কিন্তু চেম্বার আছে জিপার সিস্টেমের।
হুম হ্যাঁ, ছোটখাটো চেম্বার আছে সবগুলোর সাথে।
ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আগে ভিডিও শুরুর আগেই বলেছিলাম, কিন্তু আজকে স্পেশাল লেদার হাউস থেকে একটা স্পেশাল অফার, ঠিক আছে।
ওকে,
এটা আজকের এই ভিডিওর জন্য একই প্রাইসে দিয়ে দেবো মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একই একই প্রাইস এবং কি একুশশো পঞ্চাশ টাকায়।
এটাও একই প্রাইস। ওকে, কালার তো হবে এটার ভিতরে আরো বিভিন্ন কালার হবে, ব্ল্যাক কালার, মেরুন বা বিভিন্ন কালার হবে, লাইট ব্লু।
কালার হবে পাঁচ ছয়টা কালার হয় এটার মধ্যে। হ্যাঁ, লাইট ব্লু, অনেকগুলো কালার হয়।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই নাকি?
হ্যাঁ বাস,
আর তো কালেকশন নেই। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু সাইড ব্যাগ গুলো দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কত ডেলিভারি চার্জ?
ঢাকার ভেতরে হচ্ছে আপনার সত্তর টাকা,
আশি টাকা, আশি না সত্তর? সত্তর টাকা,
সত্তর টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো তিরিশ টাকা। আবার এগুলোর মধ্যে আপনার যদি একটু ওয়েটফুল হয় তখন আবার এটা হ্যাঁ বাড়তে পারে।
একশো তিরিশ টাকা। আবার একটু প্রাইস আবার একটু বাড়বে নাকি? ওয়েটের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েটের উপরে ডিফারেন্স করে।
ওকে, তাই আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।